বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবে একদিন, আজ না হয় কাল বুঝবে একদিন, নিবিলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি, পাগল মন কার পিছনে ছুটো দিবারাতি। অন্ধকার কবরে আপনি চলে যাবেন, আমিও চলে যাব। নামাজ বন্ধ হয়ে গেল, জিকির বন্ধ হয়ে গেল, কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেল, দুনিয়ার নেকি সব দরজা বন্ধ হয়ে গেল, কিন্তু তিনটা নেকি আপনার আমার জন্য রাস্তা খোলা, রাস্তা খোলা, রাস্তা খোলা। আমার ওস্তাদ মাদ্রাসা করেছে, মহিলা মাদ্রাসা করেছে, ওই এলাকার মুসলমান গো, 5 মিনিটের মধ্যে কথা গুছিয়ে আনছি, আমি শেষ করে দিতেছি। একজন কোরআনওয়ালা, যে কোরআন যার সিনার মধ্যে আছে, যে মেয়েটার কলিজার মধ্যে কোরআন, যেই সন্তান মাসুম বাচ্চার কলিজার মধ্যে কোরআন, কোরআনের আলেম, কোরআনের হাফেজ, কোরআনের কারি। যে সকল মুরাব্বি বাবারা কোরআন পড়তে পারো না, কোরআনের ছোট ছোট সূরাগুলো আছে, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা তিনবার পড়বেন, এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। ছোট ছোট সূরাগুলো তেলাওয়াত করবেন, তেলাওয়াত করবেন, কলিজার মধ্যে কোরআনের মহব্বতের আগুন জ্বালাইয়া দেন। এই সকল কোরআনের পাখিগুলো যখন মারা যাবে, এদেরকে যখন অন্ধকার কবরে দাফন করা হবে, দাফন করে যার যার বাড়ি চলে যাবা, কোরআনটার সঙ্গে সম্পর্ক থাকার কারণে কোরআনটা বান্দা বান্দির মাথার কিনারা এসে হাজির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দাকে দাফন করবেন, কোরআনওয়ালাকে দাফন করবেন, কোরআনের কারীকে দাফন করবেন, হাফেজকে দাফন করবা, কোরআনের পাখি তোমার কন্যাকে দাফন করবা, যার সিনার মধ্যে কোরআন আছে। ওরে মুরাব্বি বাবা, তোমার কলিজার মধ্যে আল্লাহর কোরআন, ছোট ছোট সূরাগুলো তিলাওয়াত করতেছো, কলিজার মধ্যে গেঁথে রাখো। তোমাকে অন্ধকার কবর দাফন করার সঙ্গে সঙ্গে মাথার কাছে কোরআনটা হাজির হয়ে যাবে। তখন ফেরেশতারা দুইজন অন্ধকার কবরে হাজির হয়ে যাবে। কানটা লাগাইয়া শোনো রে বাবারা, ওই এলাকার মা বোনেরা কানটা লাগাইয়া শোনো। ফেরেশতা দুইজন যখন কবরে হাজির হয়ে যাবে, ফেরেশতা হাজির হয়ে যাওয়ার পরে কোরআন ডাক দিয়া বলবে, এ তোমরা কবরের মধ্যে কারা আসছো? তোমাদেরকে তো ইতিপূর্বে দুনিয়ার জীবনে কোথাও দেখি নাই। ফেরেশতারা দুইজন ডাক দিয়ে বলবে, আমরা হইলাম আল্লাহ পাকের ফেরেশতা মুনকার নাকির, তোমরা কেন কবরের মধ্যে আসছো? ফেরেশতারা দুইজন বলবে, হ্যাঁ আমরা আসছি এই বান্দাকে প্রশ্ন করার জন্য। কোরআন বলবে, কিসের প্রশ্ন করার জন্য বান্দার কাছে তোমরা কবরে এসেছো?
ফেরেশতারা বলবে, এই বান্দাকে প্রশ্ন করবো, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, পয়গম্বরের পরিচয় দাও। কোরআন তখন ডাক দিয়ে বলে, ফেরেশতারা সাবধান হইয়া যাও, এই বান্দার সঙ্গে আমি আল্লাহ পাকের কোরআনের সম্পর্ক আর মহব্বতের ভালোবাসা, আমি কিন্তু আল্লাহ পাকের লাউহে মাহফুজের কোরআন, এটা কিন্তু যেমন তেমন কোন কিতাব নয়। এই বান্দা দুনিয়ার জীবনে যখন ছিল, আমি কোরআনকে বান্দা সকালে তেলাওয়াত করেছে, দুপুরে তেলাওয়াত করেছে, বিকালে তেলাওয়াত করেছে, রাতে তেলাওয়াত করেছে, তাহাজ্জুদে দাঁড়াইয়া দাঁড়াইয়া এ বান্দা আমি কোরআনকে তেলাওয়াত করেছে, বান্দা তার গলার মালা বানাইলো। এই বান্দাকে আমি কোরআন ব্যস্ত রেখেছি দুনিয়ার জীবনে, দুনিয়ার জীবনে বান্দাকে সদা আমি কোরআন ব্যস্ত রেখেছি। বান্দা দুনিয়ার জীবনে একটু আরাম করতে পারে নাই, একটু বিশ্রাম করার সুযোগ পায় নাই, ঘুমের সুযোগ পায় নাই, আমি কোরআন সদা ওকে ব্যস্ত রেখেছি। আজকে বান্দা কবরের মধ্যে একটু আসছে বিশ্রাম করার জন্য, বান্দা একটু ঘুমের জন্য আসছে, একটু আরামের বিছানায় কেবল ঘুমাইল, অমনি তোমরা এসে ডিস্টার্ব শুরু কইরা দেয়া, সাবধান হইয়া যা ফেরেশতারা, এ বান্দাকে কোনো প্রশ্ন করতে পারবা না। তোমাদের যত প্রশ্ন করার ইচ্ছা আছে আমি কোরআনকে করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি কোরআনকে প্রশ্ন করো, আমি কোরআন এই বান্দার পক্ষ থেকে তোমাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেব। ইযা বুজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। ওরে বাবারা, যুবক ভাইরা, একটা কন্যাকে হলেও একটা ছেলেকে হলেও মাদ্রাসায় পড়ান, কোরআন পড়ান, ঠকবেন না। উস্তাদের মাদ্রাসায় কন্যাটা দিয়া দেন, বাচ্চারে কোরআন পড়ান, ঠকবেন না। আপনি মারা যাবেন, আপনার সন্তান আপনার জানাজার ইমাম হয়ে যাবে। আপনি মারা গেলে যদি আমাকে দাওয়াত করিয়া না, আপনার জানাজার ইমাম, আপনার বাবার জানাজার ইমাম বানান, আমার চোখের দিকে পানি বের হতেও পারে, নাও হতে পারে। আপনার সন্তান যখন আপনার জানাজার ইমাম হয়ে যাবে, সন্তান যখন দেখবে আমার মা, আমার বাবা, এই বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষ করেছে, টুপি কিনিয়ে দিয়েছে, জামা কিনিয়ে দিয়েছে, আমাকে মজা মজা কিনিয়ে দিয়েছে, এই মা আমাকে কত না কিছু খাওয়াইছে, আমার প্রস্রাব পায়খানা আমার এই মা পরিষ্কার করেছে, এই মা আমাকে কত চুমা খেয়েছে, আমাকে কত কলিজার মধ্যে বুকের মধ্যে লাগাই আমার মা ঘুমাইলো। আজকে আমার মা খাটিয়ার উপর সাদা কাপড়ের প্যাকেট, সন্তানের কলিজার মধ্যে ওই দিন আগুন ধরিয়া যাবে, চোখের থেকে মুক্তার মতো পানি ঝরবে মায়ের জন্য, বাবার জন্য। সন্তান কাঁদবে ঠিক বাবার জন্য, জানাজার নামাজটা করবে শেষ, কেঁদে কেঁদে জানাজা শেষ করবে। আমার আল্লাহ বলতেছেন, সন্তান যখন মা বাবার জন্য চোখের পানি ফেলাইয়া দোয়া করে, আমার আল্লাহ দোয়া ফেরত দিতে লজ্জা পায়। আল্লাহ পাক সন্তানের দোয়াটা আল্লাহ কবুল করে নেয়। ওইরকম ভাবে পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, মা বাবা, ও মা বাবা যারা আছো, সন্তানের জন্য তোমরা চোখের পানি ফেলায় দোয়া করো, তোমাদের দোয়াও সন্তানের হকে আল্লাহ পাক ডাইরেক্ট কবুল করিয়া নেয়। এজন্য আপনাদেরকে বলি যাই, দুনিয়া কিছুই না, অন্ধকার কবরে শুইয়া থাকবো আমরা। সন্তানকে নামাজি বানাইয়া যান, সন্তানকে কোরআনওয়ালা বানাইয়া যান, হাফেজ মুফতি মুহাদ্দিস সব বানাইয়া যান, ঠকবেন না, কমসে কম কোরআন পড়ান, কোরআন পড়ান, তারপর সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, সমস্যা নাই। গোড়ায় যদি কোরআন থাকে আপনার সন্তান বেঈমান হবে না, নাস্তিক হবে না, মুরতাদ হবে না। কথা কও ঠিক কি না? ওই এলাকার মুসলমান গো, আমাদের মুরব্বীর অন্ধকার কবরে যারা গেলেন, চইলা গেলেন, চাতক পাখির মতো তাকাই আছে, আমার সন্তান কোরআনের মাহফিলে গিয়েছে, নেকি পাঠাবে, দান সদকা করিয়ে সদকা পাঠাইবি। বাচ্চা হারুনা রশিদ, বাচ্চা হারুনা রশিদ তার স্ত্রী জোবায়দাকে নিয়ে বিকালবেলা বিবিকে নিয়ে নদীর পাড়ে একটু বিশ্রাম করার জন্য যাইতেছে, ঘুরতেছে, হাওয়া খাওয়ার জন্য। হঠাৎ দেখি কি বাহালুল, একজন পাগল, ও আল্লাহর পাগল, মানুষ মনে করে কি দুনিয়ার পাগল। দেখে নদীর পাড়ে আঙ্গুল দিয়ে বালুর উপরে এরকম দাগ কাটতেছে। বাচ্চা হারুনা রশিদ বলতেছে, এই বাহালুল, নদীর পাড়ে কি করতেছো? তো আমি জান্নাতের বাড়ির নকশা আঁকতেছি। মাঝে মাঝে বাহালুল রাজ প্রাসাদে চলে যেতেন। যাওয়ার পরে বাচ্চা হারুন রশিদ মজাক করতেন, যাওয়ার রাস্তা তার জন্য।